সম লম্ফ দিয়ে মিষ্টু বাবু যান কোথায়? মোমবাসায়, মোমবাসায়।
আলিফুন্দা, আলিফুন্দা, মনারে মনা কোথায় যাস? বাবা দেখছি কুলি কুলি দাঁড়িয়ে নয়, বসে খেতে হয়। Do not cut me, cried the tree.
In the name of Allah, the most gracious, the most merciful. Respected teachers, Honorable Chairman of SAHEBNAGAR Public.
এখানকার ইন্টারভিউ প্রসেস আমি বলি, যেভাবে এখন অনুষ্ঠান হচ্ছে, আমরা এক্সপার্ট কয়েকজন থাকি এখানে, গ্রামবাসীদের আমরা বলি আপনারা যে কেউ আসতে পারেন, যে কেউ এসে পিছনে বসুন, দেখুন কিভাবে ইন্টারভিউ হয়। আমার মনে হয় না এরকম ইন্টারভিউ ওয়ার্ল্ডে কোথাও হয়, যেটা open canvas interview, open interview, যেখান থেকে পিছনে যিনি থাকবেন তিনিও দেখতে পারেন যে ইন্টারভিউটা দিল সে ঠিকঠাক দিল কিনা। আজকে আমি 5 বছর ধরে 19 সাল থেকে আজকে 26 সাল হতে যাচ্ছে, আমি এটা মেনটেন করেছি, বা আমরা, আমার কমিটি, আমার যারা এখানে আছেন, আমার শুভাকাঙ্ক্ষী, গোটা আমাদের মসজিদের সারাউন্ডেড যারা আছেন, মসজিদ কমিটি, মাদ্রাসা committee, school committee, trust, others যারা কমিটি আছেন, সমস্ত মেম্বার্স মিলে আমরা এটা প্রতিষ্ঠা করতে পেরেছি, এটা অ্যাসিওর করতে পেরেছি। স্বজন পোষণ চলবে না, আমার ভাই এখানে চাকরি পাবে না, আমার আত্মীয় স্বজন এখানে চাকরি পাবে না, আপনাদের কেউ সুপারিশ করলেন চাকরি পাবে না।
আমাদের SAHEBNAGAR PUBLIC SCHOOL-এর শিক্ষক শিক্ষিকাগণ সকলকে সাগরপাড়া থানার তরফ থেকে আদাব সালাম নমস্কার। প্রথমে আমি SAHEBNAGAR PUBLIC SCHOOL-এর চেয়ারম্যান ডক্টর ফয়সাল কবিরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই যে এরকম একটা সুন্দর পরিবেশ উনি অ্যানুয়াল ডে সেলিব্রেশনের মাধ্যমে তুলে ধরেছেন, যেখানে আমাদের এলাকার বিভিন্ন জায়গার লোক, আমাদের স্টুডেন্টস এবং তাদের গার্জেন একসাথে সমবেত হতে পেরেছি এবং এই ইনস্টিটিউশনটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে আমাদেরকে আলোর দিকে এগিয়ে যেতে হবে, সেই মূল্যবান কথা কিন্তু উনি তুলে ধরেছেন।
ও দাদু, ও দাদু, ও দাদু, ও দাদু, আরে নেশা ছাইড়া তুমি দিনের পথে ধরো।
Dream, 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 dream so high, spread your wings.
There is no basis for this in Islam. Islam, a religion of peace. Islam wants peace for its followers and all the other residents of the world.
সবশেষে তার বাবা বলছে, আমি যা চেয়েছিলাম আমার ছেলে তাই হয়েছে, কিন্তু আমার ছেলে মানুষ হয়নি।
অভিভাবক যারা আছেন তাদেরকে বলবো, এই চাওয়ার ক্ষেত্রে অনেক স্বপ্ন আছে, ফয়সাল কবিরের অনেক স্বপ্ন আছে, আপনারা যারা বসে আছেন তাদের সন্তানের অনেক স্বপ্ন আছে। এই স্বপ্ন থাকুক, এই স্বপ্ন থাকবে, কিন্তু তার পাশাপাশি আমাদের যেন চাওয়া থাকে আমার সন্তানটা মানুষ হোক।
SAHEBNAGAR যে পাবলিক স্কুল, সেই স্কুলের সূচনা করেছিলেন।
কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে।